নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি পাকা আম দিয়ে জ্যাম বানিয়ে দেখাচ্ছি আপনাদের। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। মিষ্টি পাকা আম নিয়ে নিয়েছি, একটা ছুরি দিয়ে আমগুলো কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম পাকা আম। ছুরি দিয়ে এইভাবে আমগুলো কেটে নেব। মিক্সিং বোল নিয়েছি, মিক্সিং বোলের মধ্যে আমের শাঁসগুলো তুলে নিচ্ছি। শাঁসগুলো একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইভাবে সব শাঁসগুলো তুলে পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট বানানো হয়ে গেছে। সমস্ত পেস্ট একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 300 গ্রাম চিনি নিয়েছি, দিয়ে দিলাম। চিনিটা ভালোভাবে আমের সাথে মিশিয়ে দিচ্ছি। গ্যাস অন করে জাল করতে থাকবো। কিছুক্ষণ জাল করতে করতে চিনিটা গলে যাবে, আরও পাতলা হয়ে যাবে। মিডিয়াম আঁচে জাল করতে করতে চিনিটা সম্পূর্ণ গলে গেছে, অনেকটা পাতলা হয়ে গেছে। এবারে মিডিয়াম আঁচেই জাল করতে থাকবো। জাল করতে করতে ঘন হয়ে যাবে। জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে গেছে। 4টে এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভিনিগার। 1 চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি একটু বেশি পরিমাণে বানাচ্ছি বলে ভিনিগারটা দিলাম। সামান্য নুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি লেবুর রস। এই নুন আর লেবুর রসটা দিলে জ্যামের টেস্ট খুব ভালো হয়। দেখুন জাল করতে করতে অনেকটাই গাঢ় হয়ে গেছে জ্যামটা, হয়েই এসেছে। একটা দারুণ স্মেল পাচ্ছি, কালারটাও খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে নিন, সারা বছর ধরে খেতে পারবেন। আমি আরও কিছুক্ষণ জাল করে নেব, তাহলেই হয়ে যাবে। দেখুন সুতো সুতো মতো ভাসছে, আর একটু গাঢ় হবে। একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে আর জ্যামটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন ঘনত্বটা এইরকম আছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখন তো বাজারে প্রচুর পাকা আম পাওয়া যাচ্ছে। পাকা আমের সিজনে আপনারাও একবার এইভাবে বানিয়ে নিন। ঠান্ডা হলে ফিরে আসছি। জ্যামটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি একটা কন্টেনারের মধ্যে ভরে নিচ্ছি। একটা কন্টেনার নিয়েছি। এই জ্যামটা আপনারা পাউরুটি, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে পারবেন। আমরা তো বাজার থেকে জ্যাম জেলি কিনে খাই। বাজার থেকে কেমিক্যালযুক্ত না কিনে পাকা আমের সিজনে একবার বানিয়ে নিন। বাড়িতে বানিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। ঢাকনাটা বন্ধ করে দিলাম। ঢাকনাটা বন্ধ করে আমি নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দেবো। নর্মাল ফ্রিজে রেখে এটা 1 বছর পর্যন্ত খেতে পারবেন। আর যদি বাইরে রাখেন তাহলে 3-4 মাস খেতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।